মাত্র দশ দিনের গোছানো প্রিপারেশন নিয়ে বাংলা দ্বিতীয় পত্রে পঁচাশি থেকে নব্বই পার্সেন্ট নাম্বার কিভাবে পাবা এইটা নিয়ে কিন্তু থাকছি আমি তোমাদের দীপ ভাইয়া, পড়াশোনা করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে। তো চলো দেখি কত পার্সেন্ট নাম্বারের কথা বলছি ভাইয়া, eighty five to ninety percent number. তো কিভাবে পাবা? এখানে আসলে দুইটা সেগমেন্ট থাকে। তো আমরা ফার্স্ট সেগমেন্টটা একটু দেখি। ফার্স্ট সেগমেন্টে হচ্ছে তোমার যে গ্রামার বা ব্যাকরণ অংশে তিরিশ নাম্বার থাকে। এখানে কয়টা আইটেম থাকে ভাইয়া? এখানে ছয়টা আইটেম থাকে। দেখো প্রথমে কি আসবে, বাংলা বানানের নিয়ম লিখতে আসবে অথবা হচ্ছে শুদ্ধ বানান লিখতে দিবে। দেখো আটটা বানান ভুল থাকে, সেটাকে তোমার পাঁচটা শুদ্ধ করে লিখতে হয়। এইখানে তুমি পাঁচে পাঁচ ইজিলি পাইতে পারো, কিচ্ছু না, জাস্ট হচ্ছে বিগত দশ বছর, এই দশ বছরের বোর্ড কোশ্চেনগুলো একটু সলভ করবা। তারপরে দেখো দুই নম্বর কোশ্চেন থাকবে উচ্চারণের নিয়ম অথবা শুদ্ধ উচ্চারণ। তো দেখো নিয়ম আমি তোমাদেরকে প্রিফার করব না, কারণ নিয়ম লিখলে নাম্বার কম পাওয়ার সম্ভাবনা থাকে। মাত্র দশ বছরের বোর্ড কোশ্চেন, কি ভাইয়া বোর্ড কোশ্চেন, দশ বছরের বোর্ড কোশ্চেন করলে তুমি এই উচ্চারণও কিন্তু শুদ্ধ উচ্চারণ একই, আটটা আসে পাঁচটা লিখতে হয়, এইখানেও কিন্তু তুমি পাঁচে পাঁচ পাবা, দশ বছরটা করলে শিওর পাবা। তারপরে দেখো তারপরে যেটা আসে ব্যাকরণিক শব্দ শ্রেণী, অর্থাৎ কোনটা বিশেষ্য, কোনটা বিশেষণ, কোনটা সর্বনাম, ক্রিয়া, অব্যয়। পাঁচ ছয়টা সংজ্ঞা যদি তুমি একটু শেখো আর বোর্ড কোশ্চেন যদি দেখো তাহলে দেখবা খুব সহজেই তুমি এই পাঁচ নাম্বার কিন্তু পেয়ে যাচ্ছ। কারণ দেখো এখানেও পাঁচে পাঁচ পাওয়া সম্ভব, কিচ্ছু না, জাস্ট তুমি ডিপেও যাওয়া লাগবে না, ডেফিনেশনটা জানলেই লিখতে পারবা যে এইটা বিশেষ্য, এইটা বিশেষণ। তাহলে তিনটা আইটেম শেষ হয়ে গেল। তারপরে দেখো দুইটা জিনিস আসে, একটা হচ্ছে উপসর্গ আর একটা হচ্ছে সমাস। হ্যাঁ, তো সমাসে তো জানো যে একটু বড় পড়াশোনা, অর্থাৎ পাঁচে পাঁচ পাওয়া যায়, কিন্তু এইখানে তোমাকে একটু পরিশ্রম করতে হবে। তবুও বোর্ড কোশ্চেনগুলো সলভ করলে দেখা যায় ইজিলি তুমি কিন্তু পারবা। দেন দেন এইখানে অনেকে যাদের সমাসে খুব বেশি ভয় তারা উপসর্গটা পড়তে পারো, তবে এখানে তোমাকে এক মার্ক একটু কনসিডার করতে হবে, কারণ ওই যে উপসর্গের অর্থবাচকতা নিয়ে যে কোশ্চেনটা আসে না, ওইটা কিন্তু প্রত্যেক বছরই প্রায় আসে। তো আসলে কিন্তু দেখা যায় এখানে তুমি পাঁচ নম্বর নিশ্চিত করতে পারো, কিন্তু দেখা যায় যেহেতু রিটেন সেটা এক নাম্বার তোমাকে কনসিডার করতে হবে। তো ধরো চার বা পাঁচ নাম্বার তুমি এখানে পাচ্ছ। তারপরে দেখো বাক্য রিলেটেড প্রশ্ন আসে যে বাক্য কত প্রকার, কি কি, এইগুলা। তার পরবর্তীতে দেখো তুমি এইটারই অথবতে তুমি পাবা বাক্যের রূপান্তর, খুবই সহজ, সরল, যৌগিক, জটিল, এবং তার পাশাপাশি দেখা যাচ্ছে অস্তিবাচক, নেতিবাচক, প্রশ্নবাচক যে বাক্য রূপান্তর, যেটাকে ওই যে চেঞ্জিং সেন্টেন্স তোমরা পড়ছিলে না সিক্স সেভেনে, ওই রকমই বাংলাতে জিনিসটা খুবই সহজ। তুমি যদি চার পাঁচ ঘন্টা একটু পড়াশোনা করো তাহলে কিন্তু এর উপরে খুব ভালো দক্ষতা অর্জন করে পাঁচ নম্বরে পাঁচই কিন্তু তুমি পাবা। জিনিসটা খুবই সিম্পল। দেন দেখো লাস্ট যে অপশন সেটা হচ্ছে অপপ্রয়োগ এবং শুদ্ধ প্রয়োগ, মানে তোমাকে আটটা বাক্য দেওয়া হবে, হ্যাঁ এই বাক্যগুলোকে বলা হবে যে শুদ্ধ করে লিখতে হবে, ঠিক আছে? তো শুদ্ধ করে কিভাবে লিখবা, যে বোর্ড কোশ্চেন। দেখো এই যে দশ বছরের কি বলছি ভাইয়া, দশ বছরের বোর্ড কোশ্চেন যদি তুমি সলভ করে যাইতে পারো তুমি শিওর পাঁচে পাঁচ পাবা। তো দেখছো ভাইয়া এইখানে তিরিশের ভিতরে, এখানে তিরিশের ভিতরে কিন্তু ভাই কমপক্ষে আঠাশ উনত্রিশ বা কমপক্ষে আরো ধরলাম সাতাশ, তোমার একটু ভুল গেল, সাতাশের কম কিন্তু পাওয়া যাবে না। পরবর্তী স্লাইড আমরা একটু দেখি। পরবর্তীতে আমাদের এইখানে বেশ কয়েকটা সেগমেন্ট আছে, এইখানে দেখা যাচ্ছে তোমাকে ছয়টা জিনিস অ্যান্সার করতে হবে। দেখো এইখানের ব্যাপারটা হচ্ছে তোমার কাছে মনে হইতে পারে ভাই রিটেন অংশ অনেক বেশি লেখা, অনেক টাইম ম্যানেজমেন্টের ব্যাপার, চলো সলভ করে দিই, আর অনেক বেশি পড়াও লাগবে না। দেখো প্রথমে হচ্ছে এই অনুবাদ তোমরা বাদ দিবা, কারণ দেখো অনুবাদ একটা ঝামেলার জিনিস, অনুবাদ করতে গেলে অনেক কিছু মেনটেন করতে হয়, নাম্বারও কম পাবো। বাট তুমি বিগত দশ বছরের বোর্ড কোশ্চেন পড়লে পারিভাষিক শব্দে দশে দশের মধ্যে ভাইয়া দশ নাম্বার পেতে পারো, এবং এটা কিন্তু অ্যাডমিশনেও লাগবে। সো বুঝতে পারতেছো পারিভাষিক শব্দে দশে দশ, এটার ইয়ে কি দশ ইয়ার বোর্ড কোশ্চেন, দশ ইয়ার্স বোর্ড কোশ্চেন, হ্যাঁ বোর্ড কোশ্চেন। এইবারে দেখো কি করবা, প্রতিবেদন আছে আর দিনলিপি আছে। দেখো তুমি শুধুমাত্র খুব ভালোভাবে একটা প্রতিবেদন লেখার ফরম্যাটটা খালি শিখবা, এই ফরম্যাটটা শিখবা এবং নিজের মতো করে যেই প্রতিবেদন আসুক সেটা লেখার চেষ্টা করবে। এখানে তোমার দশ মার্ক থাকবে, তো মনে করো এখানে তুমি কমপক্ষে দুই মার্ক কম পাবা, এটা তোমার ধরে রাখতে হবে। দেন দেখো ইমেইল আসে, আবেদনপত্র আসে, দুইটাই সহজ, দুইটাই সহজ, বাট ইমেইল লিখবা কারণ এইটা হচ্ছে ছোট হয় এবং ফরম্যাটটা খুবই সহজ, তোমার এইগুলো মুখস্থ করতে হবে না। তুমি পাঁচ ছয়টা পড়বা, পড়ে ফরম্যাটটা আয়ত্ত করবা এবং ওই ফরম্যাটে লিখবা। তোমাকে এটা খুব যে বড় বেশি লিখতে হবে তা না, দুই তিন পেজ, এটাও হচ্ছে তোমার ওরকম দুই পেজ সর্বোচ্চ, মানে ইমেইলটা। তাহলে তোমার তোমাদেরকে প্রিফার থাকলো যে ইমেইল হচ্ছে করবা। তারপরে দেখো সারাংশ সারমর্মটা হচ্ছে ভাব সম্প্রসারণ। তো ভাইয়া দেখো তোমরা একবার যদি সারাংশ সারমর্ম লেখা শিখে যাও, মাত্র তিনটা লাইন ভালোভাবে লিখতে পারলে তুমি দশ নাম্বার পাচ্ছ। সো কই টাইম কিন্তু তুমি এইখানে বাঁচাই ফেলতে পারবা। হ্যাঁ, তো সারাংশ সারমর্মটা তুমি এখানে অ্যান্সার করা শিখবা। তো এইটা কি করবা, ওই যে বিভিন্ন কবিতা টবিতা যেগুলো আছে একদম কমন, কয়েকটা প্র্যাকটিস করলে দেখবে এমন একটা দক্ষতা হয়ে গেছে তুমি অলরেডি নিজে বানায় লিখতে পারতেছো। ফাইনালি ফাইনালি দেখো তোমাকে আর দুইটা অপশন আছে, একটা হচ্ছে সংলাপ বা খুদে গল্প। ভাইয়া আমি তোমাদেরকে বলবো খুদে গল্প লেখার কোনো দরকার নাই, এটা নাম্বার একটু কম পাওয়া যায়, বাট তুমি সংলাপটা লিখবা, মোটামুটি তিন পেজের ভিতরে কভার করার চেষ্টা করবা, সংলাপে একটু নতুনত্ব আনবা, নতুন ধরনের শব্দ লেখার চেষ্টা করবা, তাইলে এইটাও গেল মোটামুটি। এরপরে দেখো যেটা হচ্ছে তোমাদের বিশ নাম্বার, সেটা হচ্ছে প্রবন্ধ রচনা, অর্থাৎ তোমাদেরকে একটা বিশ নাম্বারের বড় রচনা কিন্তু লিখতে হবে। তো বুঝতেই পারতেছো নাম্বার কিন্তু সবচাইতে বেশি বিশ নাম্বার এখানে। কিন্তু একটা মজার ব্যাপার হচ্ছে প্রবন্ধ রচনা তোমরা মুখস্থ করবে না, কিভাবে করবা, বেশি বেশি পয়েন্ট পড়বা, বেশি বেশি ইনফরমেশন ওর ভিতরে অ্যাড করবা, পয়েন্ট যত বেশি পড়বা তত বেশি বানায় লিখতে পারবা। এখন আসলে দেখো এইটা কিন্তু তোমার একটু বড় হতে হবে, কোয়ালিটিও থাকতে হবে, কমপক্ষে বারো পেজ, বারো থেকে বিশ পেজ, যে যেমন পারো, হ্যাঁ একটু কোয়ালিটি দিয়ে লেখার চেষ্টা করবা। বাট তোমাদের জন্য একটা চমক, সেটা হচ্ছে প্রবন্ধ রচনা মাত্র ষাটটা পড়লেই কিন্তু তিনটা তুমি পাবা। দেখো প্রবন্ধ রচনা আসে কয়টা, পাঁচটা, সেখান থেকে যে কোনো একটা লিখতে হবে, তার মানে কি ষাটটা তোমাদেরকে সাজেশন দিব এখন, এই ষাটটা থেকে তুমি কিন্তু কয়টা পাবা, কমপক্ষে তিনটা পাবা। দেখো কি কি আছে, প্রথমটা বলা হয়েছে মানব কল্যাণে বিজ্ঞান ও প্রযুক্তি। তো মানে এই যে মানব কল্যাণে যে বিজ্ঞান প্রযুক্তি, বিজ্ঞানের শুরু থেকে বর্তমান পর্যন্ত এআই সবকিছু তুমি এটা অ্যাড করে দিবা, বিভিন্ন ধরনের যত বেশি পয়েন্ট তুমি পড়তে পারো, নোট করবা কি, নোট করবা হচ্ছে পয়েন্ট নোট করবা, ক্লিয়ার? তারপরে দেখো আধুনিক তথ্য প্রযুক্তি ও বাংলাদেশ। তো তথ্য প্রযুক্তির সাথে কিন্তু বিজ্ঞান অনেকটাই রিলেটেড, তুমি কানেকশন করে কিন্তু অনেকগুলো পয়েন্ট রাখবা, যত বেশি পয়েন্ট রাখবা, একটা পয়েন্ট থাকলে তুমি এমনিতে আধা পেজ লিখে ফেলতে পারবে, যত বেশি পয়েন্ট তত বেশি নাম্বার। তারপরে দেখো পোশাক শিল্প এবং পর্যটন শিল্প, এই দুইটা খুবই ইম্পর্টেন্ট, টু স্টার বা থ্রি স্টারও বলতে পারো, এই তিন দুইটা প্রায় বোর্ড পরীক্ষায় চলে আসে। দেন দেখো স্বদেশ প্রেম, মানে তোমার ওই যে পৌরনীতি সুশাসন টাইপের একটা কিন্তু পাঁচটার ভিতর থাকবেই থাকবে, হ্যাঁ সুশাসন টাইপের, পৌরনীতি টাইপের, ইথিক্স টাইপের, হ্যাঁ। তারপরে এইটা কি থাকতেছে স্বদেশ প্রেম, তো স্বদেশ প্রেমটা আমরা ছোটবেলা থেকে পড়ি, তো অপশন মানে পয়েন্টগুলো একটু ভালো করে পড়বা। তারপরে দেখো পরিবেশ দূষণ কারণ ও প্রতিকার, খুবই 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 ইম্পর্টেন্ট পরিবেশ দূষণ যে এবং জলবায়ু পরিবর্তনটাও কিন্তু রিলেট করে পড়ে ফেলবা। আর দেখো মাদকাসক্তি ও তার প্রতিকার, এই কয়টা যে কয়টা দিলাম তোমাদেরকে, এই ষাটটা রচনা বা প্রবন্ধ রচনা যদি পড়তে পারো প্রত্যেকটা বোর্ডে কমপক্ষে দুই থেকে তিনটা করে কমন পাবা। সো এইটাই ছিল যে বাংলা দ্বিতীয় পত্রে কিভাবে তুমি পঁচাশি থেকে নব্বই শতাংশ নাম্বার ইজিলি নিশ্চিত করতে পারবা। একটু গোছানো ওয়েতে প্রিপারেশন নিতে হবে। মেইন অস্ত্র কি? মেইন অস্ত্র হচ্ছে গ্রামারে তিরিশে তিরিশই তোলা যায় কিভাবে? দশ বছরের বোর্ড কোয়েশ্চেন সলভ করে।